Hello everyone, this is me Talha Dewan and welcome back to my another new video. So আজকে মালয়েশিয়া থেকে চলে যাচ্ছি হচ্ছে থাইল্যান্ড ফুকেটে। এন্ড থাইল্যান্ডে ফুকেটে যাচ্ছি, সেটি হচ্ছে আমাদের মেইন আর কি অরিজিনাল হানিমুন হচ্ছে থাইল্যান্ডে করতেছি গাইস। এখানে শুধু মালয়েশিয়াতে আসছে জাস্ট একটু ঘুরতে, এই সিটিটাকে একটু এক্সপ্লোর করতে, আর নাথিং এলস। যেহেতু থাইল্যান্ডেই যাব, চিন্তা করছি যে মালয়েশিয়া এসে একটু ঘুরে যাই, আর ভাই ব্রাদার যারা যারা এখানে আসে সবার সাথে একটু দেখা করে যাই আর টুকটাক কাজ করে যাই। সো এখন হচ্ছে থাইল্যান্ডে যাওয়ার পালা। আজকে অলরেডি হোটেলে বাজে 12টা 27, 12টা বাজে সব হোটেলে চেকিং হয়, সেটা তো আপনারা সবাই জানেন। তো মালয়েশিয়াতে আবার কবে না কবে আসি, মালয়েশিয়াকে মিস করব, because আমরা যে হোটেলে থাকি হোটেল থেকে হচ্ছে টুইন টাওয়ারের ভিউটা খুব সুন্দরভাবে পাওয়া যায়, আর এখান থেকে বসে আর কি সবকিছু দেখা যায় আশেপাশে সিটির। তো যাই হোক, নিচে হচ্ছে আমাদের গাড়ি দাঁড়ানো আছে, আর হোটেল চেক ইন দিতে হবে, আধা ঘন্টা অলরেডি লেট। সো আধা ঘন্টার জন্য জানি না কি কথা শুনতে হয় ওদের থেকে, বা কিছু বলবে কিনা I don't know. হচ্ছে আমরা বেরোচ্ছি, আমাদের এদিকে লাগেজ গুছানো শেষ অলরেডি, এই যে লাগেজ। সো সব প্যাকিং ডান, আমি নিয়ে নিছি। তো এখন হচ্ছে বের হয়ে যাচ্ছি গাইস। এভরিওয়ান, এই যে আমাদের লাগেজ গুলা, আর এখানে হচ্ছে এই যে আমরা হচ্ছে বের হয়ে যাচ্ছি। তো আজকে থাইল্যান্ড যাচ্ছে, তোমার অনুভূতি কি?
অনেক ভালো।
হুম, অনেক ভালো।
ভালো,
লাইফে ফার্স্ট টাইম আমরা দুইজন থাইল্যান্ড যাচ্ছি, খুবই অপরিচিত আমাদের দুইজনের জন্য। সো
আমার এর আগেও যাওয়ার কথা ছিল, বাট ও বলছে না, আমরা দুজন গেলে একসাথেই যাবো এই দেশে, সো that's why যাইনি।
এখন হচ্ছে হোটেল থেকে বের হয়ে গেলাম। তো হোটেলের যে দুটাই দিয়ে দিব।
Yeah, okay. Sure.
তো এখন হচ্ছে চলে যাচ্ছি মালয়েশিয়ার এয়ারপোর্টে। তো মালয়েশিয়ার এয়ারপোর্টে যেয়ে ওইখান থেকে ফুকেট এয়ারপোর্টে যাব, ফুকেট থেকে দেন হচ্ছে আমাদের হোটেলে যাব। সো গাইস স্টে টিউন, খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে ব্লগটা, কারণ আমরা দুইজনে ফার্স্ট টাইম যাচ্ছি এখানে। আর ইজি ঘুম থেকে উঠার অবস্থা দেখেন, রোবট হয়ে আছে। আমরা গাড়িতে উঠে গেছি এন্ড এখন হচ্ছে যাচ্ছি এয়ারপোর্ট। আমাদের লাগেজ নিয়ে আমরা ভিতরের দিকে যাব। আর ইতির ঘুম হয় নাই, আমারও তেমন ঘুম হয় নাই। তো চলেন যাওয়া যাক। এখন যাচ্ছি মালয়েশিয়া এয়ারলাইন্সে। এই দেখেন কেজির উপরে কেজি তার লাগেজ। এখন সে হ্যান্ড ক্যারি কিনেছে কালকে, আপনারা তো সবাই দেখছেনই। তার হ্যান্ড ক্যারি আমি দিয়ে দিয়েছি এখানে, কিন্তু তার হ্যান্ড ক্যারিতে 10 কেজি ছিল এন্ড এই লাগেজে হচ্ছে তার প্রায় 22 কেজি।
ওর ভুল। না না না, হচ্ছে গিয়ে
18 কেজি। তো 18 কেজি হওয়াতে এখানে 25 কেজির বেশি নেওয়া যাবে না এই এয়ারলাইন্সে। তো 18 কেজি হওয়াতে সে হচ্ছে একদমই ফেসে গেছে। Guys, এখন আমরা যাইতেও পারতেছি না, আসতেও পারতেছি না।
আমার হ্যান্ড ক্যারিটা না দিলে। হ্যালো,
Guys, এখন হচ্ছে আমাদের ইমিগ্রেশনে যাওয়ার সময়, চেক ইন হয়ে গেছে। আর গাইজ যেমনি হোক ওই লোকটা হচ্ছে ইতি আর আমাকে হেল্প করছে অ্যাজ এ টুরিস্ট হিসেবে, কারণ আমরা অনেক বকছি ওরে, তারপর অনেক হেল্প করছে।
মালয়েশিয়ার এরকম কেন? ওরা ওরা হচ্ছে গিয়ে মাত্র 25 কেজি নিতে দেয়, আমাদের বাংলাদেশি ভালো 35-37 কেজি নিতে দেয়।
35 কেজি নিতে দেয়, 2 কেজি 1 কেজি এগুলো ধরে না।
হ্যাঁ, আর ওদের 1 কেজির জন্য কত দূর সময় দাঁড়া করে রাখে।
সো গাইজ এখন হচ্ছে ইমিগ্রেশন টাইম, তো ইমিগ্রেশনটা শেষ করি, দেন হচ্ছে আপনার সাথে আবার দেখা হচ্ছে। এই জায়গায় অনেক ভিড়, আর ইমিগ্রেশন হচ্ছে এই জায়গায়। সো আমাদের ইমিগ্রেশন ডান, এখন হচ্ছে আমরা ভিতরে ঢুকে গেছি, ফুকেট যাব and I am so excited right now. R guys দেখেন এখানে এসে কি দেখলাম, এখানে এসে দেখলাম ক্রিডের পারফিউম আছে, দেন হচ্ছে আরো কিছু ব্র্যান্ড আছে লাইক ম্যাক, টম ফোর্ড, শার্লট টিলবারি, বালগেরি, দেন সোলে।
তুমি যাও, ওই যে ক্রিডে যাও।
ক্রিডে গেলে কি পারফিউম কিনে দিবা?
হ্যাঁ চলো, জারা থেকে এসে ক্রিড থেকেও কিনে নিতে পারবো।
ক্রিড থেকে অনেক প্রাইস, it's more expensive.
okay okay চলো নিতেছি।
ওই
তুমি আমাকে হচ্ছে গিয়ে তুমি একটা ক্রিডের পারফিউম কিনবা আর আমাকে হচ্ছে গুচি থেকে একটা ব্যাগ কিনে দিবা। ডিল মঞ্জুর? হ্যাঁ কেন?
না না না, নো ডিল, নো ডিল। সে শার্লট টিলবারি কিনতে পায় না, এই জন্য সে আমার সাথে রাগ করছে। আচ্ছা আসো, চলো কিনে দিব নি, আসো আসো।
দাঁড়াও,
সে কি জানি কাজ করবে, মেইনলি কথা হচ্ছে এটা, বাট not শার্লট টিলবারি।
পাসপোর্টটা দাও, লাগবে।
কেন? For story.
হুম,
ওকে, তো আমাদের ইমিগ্রেশন ডান, এখন হচ্ছে ঢুকে যাব ভিতরে। সো গাইস স্টে টিউন। এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস আমরা দেখতে পাচ্ছি। আর এই হচ্ছে মেবি আমাদের প্লেন, যেটা দিয়ে আমরা ফুকেট যাচ্ছি। সামনে যাই, সামনে যেয়ে দেন হচ্ছে দেখি কোথায় কি যাওয়া যায়, দেন আমরা ফ্লাইটে উঠবো একটু পরে। Guys, আমরা এখন এন্ড অলসো ব্রেকফাস্ট করবো একসাথে উইথ স্যান্ডউইচ। এখানে আর কিচ্ছু নাই, আমরা ঢুকে গেছি ভিতরে।
কিছু নাই, because ম্যাকডোনাল্ডস রেখে আসছি।
তো এখন হচ্ছে ওভেনে গরম করে দেন হচ্ছে এটা খাবো। সো গাইস ওভেনে গরম করা যাক। দাও, এখানে আমাকে রেখেই খেয়ে ফেলতেছে এখন।
খাও, অনেক ক্ষুধা লাগছে,
মজা। ওকে, let's try it. স্টারবাকসে, এন্ড স্টারবাকসের লাইক সিরিয়াসলি অনেক ভিড়। তো এখন এখানে বসে পড়লাম লাগেজ নিয়ে, আর কফি খাবো। তো তোমার কেমন লাগছে বলো?
ঘুম আসতেছে।
এখানে তো কফিটা নিচ্ছি, তুমি তো নিলে না, তোমাকে তো বললাম কফি খাওয়ার কথা।
থাক, তোমার থেকেই খাবো, ভালো লাগতেছে না।
আমি তো সুগার লেভেল মিডিয়াম দিয়ে এসেছি।
তাই অল্প একটু খাইও নাকি? ওকে গাইস, সো কফি আসলে তারপর দেখাচ্ছি কি কফিটা পাচ্ছে। তারা আমার রিয়েল নেমটা লেখছে, আসলে ওই দিন ডালহা লিখছিল। তো কফি চলে আসছে, এখন হচ্ছে কফি খাবো কিছু স্টোরি নিয়ে। হাহা, ঘুমে আমাদের অবস্থা শেষ। কফিটা খেলে হয়তো বা ভালো লাগবে।
গাইজ, এখন আমাদের এনার্জি নাই, সো that's why তেমন কিছু বলতে পারতেছি না, but guys don't worry, Thailand গেলে আমাদের অটোমেটিক এনার্জি চলে আসবে। সো ভ্লগ দেখো, তোমাদের I hope ভালো লাগবে।
ভালো লাগবে।
এখন স্বাভাবিক ব্যাপার, সকাল সকাল উঠছি আর ফ্লাইট, ঘুম কম হয়েছে, সো
ওয়াও, এত ভালো লাগতেছে।
খাও খাও, আমাকে রাইখেই খাও। গাইজ দেখছো আমার জন্য একটা কফি অর্ডার দিল না, মজা করছি। ও আমাকে বলছে কোনটা খাবা, বাট আমি বলছি আমার খাইতে মন চাচ্ছে না, আমার হচ্ছে কি তোমার থেকে একটু নিলেই হবে, because এখন আমার মনে হচ্ছে কি বলতে জানি না, বাট এখন আমার কফি খাওয়ার মুড নাই, সব এখন কফি খাবো না, আমি থাইল্যান্ড গিয়ে খাবো।
ওকে, থাইল্যান্ড যেয়ে আবার খাবো।
Okay,
okay.
I don't know why, but এখন খাইতে মন চাইলো না, সো এই জন্য আমি নেই নেই। আমার হাজবেন্ড অনেক ভালো মাশাআল্লাহ, সে আমাকে জিজ্ঞাসা করছে কোনটা খাবা তুমি। অ্যাজ অলওয়েজ সবার আগে আমাকে প্রায়োরিটি দেয়, তারপরে সে সবাই মাশাআল্লাহ বলবেন।
হচ্ছে এখানে আমাদের চেকিং চলতেছে। সো গাইজ, আমি আর আমার মার জন্য যেগুলো নিছিলাম, তো ফেস ওয়াশ এন্ড রিনাপুর জন্য ওই দিন একটা ফেস ওয়াশ নিছি কালকে, গতকালকে। সো এই ফেস ওয়াশ গুলো হচ্ছে প্রায় ৭,০০০ টাকার ছিল। তো এই ফেস ওয়াশ গুলো ওরা ফালাই দিছে, আমি হ্যান্ড ক্যারিতে আনছি জন্য মেজাজ খারাপ হয়ে গেছে। তো গাইজ এখন হচ্ছে ফুকেটে যাচ্ছি, প্লেনে উঠে তারপর আপনাদের সাথে কথা হচ্ছে। সো গাইজ এখন হচ্ছে আমরা প্লেনে উঠে গেছি এন্ড একটু পর হচ্ছে ফুকেটের জন্য রওনা দিবে।
থাক, মন খারাপ করো না, যা হওয়ার হয়তো বা ভালোর জন্যই হচ্ছে।
তো এখান থেকে ফুকেট হচ্ছে গিয়ে আধা ঘন্টা সময় লাগবে যেতে। এন্ড আমার মেজাজ অনেক বেশি খারাপ হয়ে আছে। আমি মানে ওদেরকে অনেক রিকোয়েস্ট করছি, রিকোয়েস্ট করার পর আমাকে বলতেছে যে, আমি বলছি আমার মার জন্য নিছি এন্ড আমার বোনের জন্য নিছি, তো বলতেছে কোনো লাভ নাই, তুমি চলে যাও। দেন আমি বললাম যে লাভ নেই মানে প্লিজ আমার দেন, আমি হাতে করে নিবো জিনিসটা। পরে বলতেছে যে don't allow, যদি তুমি এটা নিয়ে বেশি বার্গেনিং করো তাহলে তোমাকে এখান থেকে এটা সহ পাঠাই দিব, আমার যাওয়ার দরকার নেই ফ্লাইট। মানে কি ধরনের একটা আচরণ করছে শুধু আমরা বাঙালির জন্য।
শুধু শুধু শুধু
জাস্ট আমি জিনিসটা দেখলাম, তো নাথিং টু সে। যাই হোক,
আরো যাই হোক, শুধু আমাদেরই না, এখানে আরো অনেকেই হচ্ছে গিয়ে shampoo, then serum, makeup item এগুলো নিছে, তাদের গুলো নিয়েও ফালাই দিছে, আমি দেখছি।
সো প্রায় অনেকগুলো টাকার ই ছিল এখানে। যাই হোক,
অনেকগুলো টাকা, এটা ব্যাপার না, ব্যাপার হচ্ছে বাহিরের দেশ থেকে মা এবং বোনের জন্য শখ করে নিছে, সো that's why maybe ওর মন খারাপ।
এখন হচ্ছে এখানে আমাদের খাবার চলে আসছে, তো I think খাবারটা খুব মজা হবে। তো আমরা মাত্র খাইছি এয়ারপোর্টে, তাই না আশু? আর এই যে এখানে দেখেন আপনারা ভিউটা, খুবই জোস I think. তো চলেন ফুকেট যাওয়া যাক, খাওয়া দাওয়াটা শেষ করে আধা ঘন্টা লাগবে কুয়ালালামপুর থেকে ফুকেট যেতে। চলেন যাওয়া যাক। আর আশেপাশে অনেক নয়েজ, জানি না কথা শুনতে পারতেছেন কিনা। Guys, finally we landed in Thailand. So let's go for immigration. Guys, এখন হচ্ছে আমাদের ইমিগ্রেশন শেষ। তো ইমিগ্রেশন শেষ করে আমরা এখন লাগেজের কাছে যাচ্ছি। তো দেখি আমাদের লাগেজগুলো কোথায়। তো চলেন যে দেখি লাগেজগুলো কোথায়। Guys, এই যে আমাদের লাগেজ এখানে, আর সে লাগেজগুলো আজকে নিজে পেয়েছে। বাহ, ভালোই তো, আজকে তুমি লাগেজ খুঁজে পেলা।
এখানে নামানো ছিল তাই।
আর গাইজও কিন্তু একটু অসুস্থ হয়ে গেছে, যদিও আমাদের যে রেস্ট নিতে হবে খুব সুন, দেন হচ্ছে হোটেলে যেয়ে তারপর আবার বেরোচ্ছি। তো আগে খুঁজি যে কোথায় বেরোইতে হবে, চলেন গাইজ। আমরা এখন চলে আসছি এন্ড আমাদেরকে এইভাবে মানে নিয়ে যাবে সামনে। তো আমাদেরকে এইভাবে ফাইন্ড আউট করছে যে এইভাবে লেখা ছিল ওই জায়গায় এই গেটের সামনে। সো বললো 5-10 মিনিট দাঁড়াইতে, দেন হচ্ছে ও আমাদের হোটেলে নিয়ে যাবে খুব সুন। সো গাইস, এখন একটু স্টে করি, তারপর হচ্ছে যাব। গাড়িতে উঠে গেছি, এখন হচ্ছে আমরা যাব হচ্ছে আমাদের হোটেলে। আমরা কোথায় চলে আসছি বলো তো?
আমরা এখন চলে আসছি থাইল্যান্ডে।
থাইল্যান্ডে কেমন লাগতেছে তোমার?
এখন তো রাত হয়ে গেছে, বুঝতে পারতেছি না, সকালে বলতে পারবো।
তাই? তো আমরা যে ঘুমাইনি, কেমন লাগতেছে তোমার কাছে বলো?
ওর জন্য সবার আগে হোটেলে যে রেস্ট নিব, রেস্ট নেওয়ার পরে হচ্ছে ডিনার করতে বের হবো, তারপরে একটু হাঁটাহাঁটি করবো, ঘুরবো যদি মন চায় আর কি, আর না হলে ইনশাল্লাহ কালকে থেকে।
আর এখন হচ্ছে আমরা হোটেলে যাচ্ছি, আর কিছু খাই নেই, কফি বা কোনো কিছু খেতে হবে হয়তোবা, কারণ ঘুমে একদম অবস্থা খারাপ। 6 ঘন্টা বা 5 ঘন্টা ঘুমাইছি I think, যতটুকুই ঘুমাইছি অনেক ওভার ঘুমাইছি, মানে এত ঘুমানো ঠিক নাই আবার, না মানে এত ঘুমানো ঠিক হয় নাই আমাদের, কারণ 12টা বাজে আমাদের চেক আউট ছিল এন্ড আমরা উঠছি 11:30 বাজে। তো লাগেজ গুছানো ছিল না, আমারটা গুছানো ছিল, এই দিকটা ছিল না। সো that's why হচ্ছে আমাদের একটু লেট হয়ে গেছে। 12:30টার দিকে আমরা বেরিয়েছি, তবে হোটেল আর কিছু বলেনি যেহেতু আমরা 4 দিন থাকছি হোটেলে। সো এখন হচ্ছে কথা না বাড়াই, এখন আমরা গাড়িতে করে চলে যাই। আমরা আমাদের হোটেলে চলে আসছি এখন, এই হচ্ছে আমাদের হোটেল, আর আমরা যাচ্ছি আমাদের রুমের দিকে। তো হোটেলের ভিউটা খুবই জোস আর হোটেলটাও খুবই সুন্দর। I think আপনাদের ভালো লাগবে এন্ড আমাদেরও ভালো লাগছে। সো চলেন গাইস, দেখি কোথায় হোটেলটা এন্ড হোটেলের ভিউটা কেমন, হোটেলের রুমটা কেমন দেখি। এখানে আমরা থাকবো অনলি 2 ডেজ। কালকে হচ্ছে আমরা ঘুরবো এই যে সুইমিং পুল সাইড। হোটেলটা অনেক সুন্দর। আর কালকে হচ্ছে আমরা ঘুরবো, ফার্স্টে সিটি ট্যুর দিব, ফুকেট সিটি ট্যুর। দেন হচ্ছে আমরা পরের দিন ফিফি আইল্যান্ড চলে যাব মেবি। আর ওনারা হচ্ছে আমার পাসপোর্ট জমা রাখছে because of তাদের সেফটির জন্য। জানি না কিরকম সেফটি, কইছে যেদিন চেক আউট ওই দিন হচ্ছে পাসপোর্টটা জমা দিয়ে মানে নিয়ে যেতে। যাই হোক, তো যাই হোটেলে যাই। এই যে আমাদের হোটেল রুম, তো ভিতরের দিকে ঢুকবো এখন। উনি হচ্ছে আমাদের হেল্প করতেছে। সো এই হচ্ছে আমাদের হোটেল। আমি একটু পর আপনাদেরকে আরো ভালো করে দেখাচ্ছি। দেখেন তো, আপনারা বলেন তো এটা কি আমাদের রুমে সাজানো?
হাতি।
এটা হচ্ছে হাতি। আর এদিকে টাওয়াল দেওয়া, এখানেও টাওয়াল দেওয়া। এই হচ্ছে আমাদের রুম, এটা হচ্ছে ওয়াশরুম, এন্ড এদিকে হচ্ছে জালি টালি, ইচ এন্ড এভরিথিং, এসি টেসি দেওয়া। সো এই হচ্ছে আমাদের রুমের একটা ভিউ। সো কালকে সকালে ইনশাল্লাহ ভালো করে রুমটা দেখাবো। এখন যাই কিছু খেয়ে আসি, অনেক ক্ষুধা পেয়েছে গাইস। হোটেলের সামনে থেকে ইতি হচ্ছে আম নিয়ে নিল। এখানে অনেক সুন্দর সুন্দর আম আছে।
এত প্রচুর, এত স্মেল, মানে কি বলবো, নাকে চলে আসতেছে, এত ভালো smell. Thank you. Okay.
Okay okay. Sticky rice খেতে যে এরকম একটা অসাধারণ নীল পানির ভিউ পাইলে আপনারা কি করবেন বলেন তো? এই থাইল্যান্ডে কালকে বা পরশু যাব ফিফি আইল্যান্ড, আর সে হচ্ছে এই যে আম খাচ্ছে এখনো। তো আমি ভিউটা উপভোগ করতেছি গাইস, অনেক সুন্দর রাতেই, আশা করি দিনের বেলা আরো বেশি সুন্দর থাকবে। স্টিকি রাইস পাইনি, তো এখন হচ্ছে ও হট ওয়াটার নিচ্ছে এটা মেক করার জন্য। সো মেকটা করি, দেন হচ্ছে আবার খাওয়ার টাইমে দেখা করতেছে আপনাদের সাথে। কিছু খাইনি, অনেক বেশি ক্ষুধা লাগছে গাইস। ম্যাঙ্গো খেয়ে হয় নাই, এখন সে আবার ম্যাঙ্গো জুস খাচ্ছে, আবার নাকি কফিও খাবে।
তুমি খাবা বলছো।
এখন সেই রেস্টুরেন্টে চলে আসছে, এসে অর্ডার দিছে, তো খাবার আসুক তারপর দেখাচ্ছি আপনাদের কি খাবার অর্ডার দিছে। আর গাইজ এখানে হালাল ফুড ব্যবহার করা হয়, ওরা সব হালাল ফুড সেল করে। আমাদের হোটেলের ঠিক অপোজিটে আমরা হোটেল নিছি হচ্ছে, কোন হোটেল নিছি জানি,
এই যে দেওয়া আছে।
আচ্ছা, হোটেলে যেয়ে দেন হোটেলের নাম বলতেছি। তো এখন হচ্ছে খাবার খাই আগে, খাবার খাওয়া দাওয়া শেষ করে শরীর দিছে ছাইড়া গাইস। সারাদিন পর আমি ঘুমাইছি মাত্র 5 ঘন্টা। ইতি তুমি কয় ঘন্টা ঘুমাইছো? 4 ঘন্টা। সো বুঝতেই তো পারতেছেন, তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে হোটেলে যেয়ে দেন ঘুমাবো। আর অলরেডি এখানে এসে সে অলরেডি অনেক কিছু খেয়ে ফেলছে।
কিভাবে অনেক কিছু? আম খাইছি।
এখন হচ্ছে আমরা একটা রেস্টুরেন্টে চলে আসছি, আমাদের হোটেলের পাশেই এই যে রেস্টুরেন্টটা, অ্যারাবিক একটা রেস্টুরেন্ট। অ্যান্ড এখানে হচ্ছে আমরা খাবার খাচ্ছি এখন বর্তমানে। তো বললাম না খাবার অর্ডার দিয়েছি, এই খাবারটাই অর্ডার দিয়েছি। আমাদের বাম পাশ থেকে হচ্ছে আপনার ভিউ আসতেছে, লাইক আমি সাউন্ড শুনতে পারতেছি আইল্যান্ডের যে পানিগুলা, সমুদ্রের পানিগুলা হ্যাঁ, এই সাইডে।
এই সাইডে।
আর এদিকে হচ্ছে আমরা খাবারটা খাচ্ছি। সো
আমরা অলরেডি খাওয়া দাওয়া করছি, সো that's আপাতত এইটাই অর্ডার করছি।
হ্যাঁ, তো এটা অনেক ভালো লাগে এই সাউন্ডগুলা। আমরা কক্সবাজার গেলেও শুনতে পারি সাউন্ডগুলা, বাট এই জায়গার সাউন্ডটা ডিফারেন্ট অ্যান্ড ফিলটাও ডিফারেন্ট। এখন হচ্ছে খাওয়া যায়। সো গাইজ, এখন হচ্ছে বিল পেমেন্ট করা পালা, কারণ আমি মাত্র 2000 টাকা উইথড্র করছি এন্ড সাথে সাথে 2000 টাকা শেষ গাইজ। এখন আবার উইথড্র করে আসছি। সো দেই, এক্সকিউজ মি, বিল পে হয়ে গেছে, এখন হোটেলে যাব, হোটেলে যেয়ে দেন হচ্ছে আপনার সাথে আবার কথা হচ্ছে। তো গাইজ, এই ব্লগটা এই পর্যন্তই এন্ড দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। আল্লাহ হাফেজ এভরিওয়ান।